নিহত যারা হয়েছেন উপলক্ষে আজকে উপস্থিত আছেন সম্মানিত বিশেষ মেহমান, প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ, আমার সামনে বসা আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে বক্তব্য আমরা শুনবো, আমরা বক্তব্য দিব না। একটি কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে 17 বছরে যে সকল নেতাকর্মী আজকে অনেক কষ্ট করেছে, যারা ঘুম কামাই করেছে, আর আজকে যারা নব্য বিএনপি তারা কিন্তু বিভিন্ন জায়গায় সমস্যা করছে। কিন্তু 17 বছরে যারা পালাতক ছিল তারা শান্ত আছে। নব্য আমাদের সাথে যারা বিএনপি সেজে বিএনপি করতে আসছে তারা বিভিন্ন জায়গায় হামলা করছে। এরা কিন্তু বিএনপি না, এরা বিভিন্ন দল থেকে এসেছে, তাদেরকে প্রতিহত করতে হবে আমাদের। যাই হোক, আমি আগে বলেছি বক্তব্য দিব না, বক্তব্য সিনিয়র নেতৃবৃন্দ দেবে। আর একটি কথা হুঁশিয়ার বার্তা দিয়ে শেষ করি, আমাদের বিএনপি নেতাকর্মীদের সাথে কোন প্রকার জাসদ এবং আওয়ামী লীগের কোন নেতৃবৃন্দ পাইলে আপনারা চিহ্নিত করেন, এবং আমাদের মিরপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আছেন, তাদের কাছে আপনারা বলুন যে হচ্ছে আমাদের লোকাল নেতৃবৃন্দ জাসদ এবং আওয়ামী লীগের নেতা নিয়ে করছে, অবশ্যই আমাদের চাচা অভিভাবক তারা সেই বিচার করবে। আর লোকালে আপনারা যতদূর পারেন ব্যারিস্টার রাকিব রব চৌধুরীর জন্য বিভিন্ন মহলে আপনারা কাজ করেন। ব্যারিস্টার রাকিব রব চৌধুরী অত্যন্ত ভালো একটা ছেলে, শৃঙ্খলাবদ্ধ মানুষ, আমরাও তার অনুসারে ভাবে চলবো এবং আমরা কোনো প্রকার হামলার সাথে জড়াবো না এবং কোনো প্রকার অত্যাচার করব না। মানুষ যেন আমাদের ভালো বলে, যেহেতু ব্যারিস্টার রাকিব রব চৌধুরী অত্যন্ত ভালো মানুষ, এমন কোন কাজ করব না যেটা আমাদের মিরপুর উপজেলা বিএনপির সভাপতি মুখ যেন উজ্জ্বল থাকে। এই বলে আমার বক্তব্য শেষ করব। আজকে বক্তব্য দেওয়ার মুডটা নাই, শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদের আত্মার মাগফিরাত কামনায়, যেহেতু অনেকে শহীদ হয়েছেন ছাত্ররা, তো এদের জন্য দোয়া করতে হবে আমাদের। এবং এখানে উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং বিশেষ করে মিরপুর উপজেলার সাবেক সভাপতি, যার নেতৃত্বে আমরা বিএনপি করি, আমাদের চাচা আব্দুল হক সাহেব, এবং উপস্থিত পোড়াদহ ইউনিয়ন বিএনপির সাধারণ সেক্রেটারি, আমাদের রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমাদের রাজনীতি শেখা এবং এই কামারডাঙ্গা হাই স্কুলে এত উপস্থিতি শুধু তার জন্য। তার উপস্থিতিতে আমরা এখানে সবাই এসেছি এবং এই প্রোগ্রাম আমরা সাকসেস করতে পেরেছি। তাই আমাদের পলাশ ভাইয়ের নাম সবসময় স্মরণ করতে হবে। তিনি না থাকলে হয়তো বা পোড়াদহতে বিএনপি এরকম জাগ্রত হতে পারত না। তাই আমার তাদের কথা মনে রাখতে হবে। যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা বিএনপির রাজনীতি করবেন, তারা ধানের শীষের রাজনীতি করবেন এবং আপনাদের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে এবং আপনারা ভোট দিলে পলাশ ভাইয়ের হাত শক্তিশালী হবে। পলাশ ভাইয়ের হাত শক্তিশালী হলে হক চাচার হাত শক্তিশালী হবে এবং হক চাচার হাত শক্তিশালী হলে আমাদের রাকিব চৌধুরী, ব্যারিস্টার রাকিব চৌধুরীর হাত শক্তিশালী হবে, যিনি আমাদের নেতা। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই মুহূর্তে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন স্বেচ্ছাসেবক দল মিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মমিন ভাই। মমিন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পোড়াদহ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কামারডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত দোয়ার অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমার রাজনৈতিক সহকর্মী ও সহযোদ্ধা ভাইরা, আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী প্রিয় নেতারা, বক্তব্য আজকে আমরা দেব না, বক্তব্য আজকে মঞ্চের নেতারা দেবেন, আমরা সেটাকে শুনব এবং অন্তরে ধারণ করে আগামী দিনে পথ চলব। শুধু দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। কিছুদিন আগে কাকু বলতো শেখের বেটি হাসিনা নাকি পালাই না, উনি কিন্তু পালিয়েছেন। কোথায় পালিয়েছেন? ইন্ডিয়াতে পালিয়েছেন, দাদাদের দেশে। সেখানে বসে প্রতি ঘন্টায় ঘন্টায় ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আপনারা এই জন্য সর্বোচ্চ সচেতন থাকুন। যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রস্তুত রয়েছে। সংগ্রামী প্রিয় নেতারা, আপনারা জানেন উনি যখন চলে গিয়েছেন পরনের কাপড়টা পর্যন্ত নিয়ে যেতে পারেন নাই, উনি ছোটখাটো পোশাক আর কিছু বোতল নিয়ে যেতে দেখেছি আমরা। সংগ্রামী প্রিয় নেতারা, বক্তব্যকে দীর্ঘস্থায়ী করবো না, শুধু একটি কথা বলি, হাসিনা আপনি কান পাতা শুনুন, আপনাকে বাদ দিয়ে আমাদের নির্বাচন এই লক্ষ্যে বিএনপি আন্দোলন 17 বছর করে নাই। আপনাকে নিয়ে আমরা নির্বাচন করতে চেয়েছি, কিন্তু আপনি তো পালিয়েছেন। তারপরে আমন্ত্রণ জানাই ডাক্তার ইউনূস তত্ত্বাবধায়ক সরকারে বিএনপি দাবি ছিল লেভেল প্লেইং ফিল্ড, আজকে ফিল্ড এসেছে। আসুন, যে কোনো মোকাবেলার জন্য আজকে সমান সমান, যে কোনো মোকাবেলার জন্য আমরা সর্বত্র প্রস্তুত রয়েছি। এই আশা এবং উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন পৌর ছাত্র দলের পৌর যুব দলের সদস্য সচিব এবং আপনাদের জানাই, বিগত একদিন আগে মিরপুর বাজার কমিটি হয়েছে, সে বাজার কমিটির সভাপতি আমাদের কিবরিয়া ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
মুরাদক আমার দঙ্গাবাসী, আপনারা ভালো আছেন? মনে হয় ভালো নেই। কেন? আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই দেশে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক চাটুকার চাঁদাবাজ সুযোগ পেয়ে এই দেশটাকে একটা ধ্বংসরাজ্য পরিণত করছে। আপনারা শুনছেন কি জানি না, গত কয়েকদিন আগে এই মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক উনি আমাদের নামে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মিথ্যা অভিযোগ দিচ্ছে। তারই ধারাবাহিকভাবে সাবেক সংসদ সদস্য জনাব লাহিদ সাহেবের স্ত্রী, ওনার একটা মাইক্রো ছিল, আবার বিএনপির বড় ভাই ওটা দখলদারি নিয়েছেন এবং উল্টা আমাদের বিরুদ্ধে চাঁদাবাজি করছেন। এদেরকে রুখে দেন, এই দালালদের দল দিয়ে সরাইতে হবে, সরাইতে হবে। আপনারা জানেন, আমি মিরপুর পৌর যুবদল সদস্য সচিব হওয়ার পরে এই দুষ্কৃতীরা মসজিদ থেকে প্রতিশ্রুতি দিয়েছিল, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনারে দাঁড়িয়ে বলেছিলেন, আমার গ্রামে 3টা ওয়ার্ড মিলে একটা গ্রাম, 4 5 6। উনি ওই মিনারে দাঁড়িয়ে বলেছিলেন, আমি জীবনে কারোর গায়ে হাত দেব না, কারোর জায়গা দখল করিব না, কারোর প্রতি অন্যায় করিব না। ব্যারিস্টার রাগিব রাসেল যদি ভালো মানুষ হন, আমি তার সাথে থাকিব। হঠাৎ করে দেখলাম তার কয়েকদিন পরেই মিরপুর বাস স্ট্যান্ড মোড়ে একটা জমি দখল করতেছিলেন টয়লেট বাথরুমের নাম দিয়ে। আমি গোলাম কিবরিয়া ওইখানে প্রতিহত করি। উনি সেই জমি ছেড়ে দিয়ে, আমি দেখতেছি জমির মালিক কাঁদতেছে, তার বউ, তার মেয়ে, তার ছেলে এসে কাঁদতেছে, আমার এই জায়গায় আমি টয়লেট করতে দেবো না। তারপরে বললাম কোনো মায়ের চোখের পানি থাকবে না, আপনি সরে যান। চলে গেছে। তার 2 দিন পরে আমাকে হঠাৎ করে পিছন থেকে আক্রমণ করে আমার মাথায় 4টা শিরায় একটা এলোপাতাড়ি ভাবে কুবাতে ছিল। আমার বাড়ি মিরপুর, 14 গোষ্ঠী, 1400 বছর আগে থেকে গোলাম কিবরিয়া মিরপুর সন্তান, কোন তো রিফিউজি পারি নাই। পরে গতকালকে আপনি জানেন কি জানেন, Shahidul Islam group, barrister Ragib group, Jamaat group, Mirpur bus stand মোড়, হাসপাতাল টু আমাদের বাস স্ট্যান্ড ওয়ালটন সড়ক, ওইদিকে আপনার টিএনটি রোড, এখানে 150 দোকান ছিল। কালকে ভোট গণনা হয়েছে, সেই ভোটে আমি সভাপতি দাঁড়াইছিলাম এবং জামাত ইসলাম দাঁড়াইছিল এবং রব্বান ইব্রাহিম বাবু সাংবাদিক, বাড়ি সাংবাদিক সব ওদের ফ্যামিলি থেকে একজন দাঁড় করেছিল। বড় কষ্ট হচ্ছে, লজ্জা হচ্ছে, ওই দুষ্কৃতীরা মাত্র 20টা ভোট পেয়েছে, জামাত পেয়েছে 26টা, আমি পেয়েছি 67 ভোট। এইখানেই হক চেয়ারম্যান মিরপুর ভেড়ামারা উপজেলাতে, মিরপুর উপজেলা তার কোনো তাদের সাথে কর্মী নেই, ব্যারিস্টার রাগিব দত্ত নেই। মিরপুর ভেড়ামারায় জয় হয়েছেন গতকালকে ইনশাল্লাহ, সেটা প্রমাণ দিয়েছে। সেখানে গোপন ভোট করছেন, যেখানে গোপন চেয়ারম্যান ভোট করছেন, আমার বিএনপি সাধারণ সম্পাদক ভোট করছেন, আমি ক্ষুদ্র ব্যারিস্টার রাগিব দত্তের একটা ক্ষুদ্র নেতা, মিরপুর পৌর যুবদলের সদস্য অনেক ভোটে আমাকে জয়যুক্ত করছেন, আমি 67 ভোট। কাজেই এই দুষ্কৃত দালাল অনেক রকম অনেক ষড়যন্ত্র করছে, দলের মধ্যে বিভ্রান্তি করছেন, উনাদের রকম ককমের দায়িত্ব আমরা নেব না। ব্যারিস্টার রাগিব রসুলকে এমপি বানাতে হবে, হক চেয়ারম্যানের নেতৃত্ব শক্তিশালী করতে হবে, পলাশ ভাইয়ের নেতৃত্ব শক্তিশালী করতে হবে, বাবু ভাইয়ের নেতৃত্ব শক্তিশালী করতে হবে। এই পোড়াদায় ওই দুষ্কৃতীরা যেন আর ঠাঁই না দেওয়া হয়। ওরা জাতির সূত্র, দেশের সূত্র, দালাল প্রতিরোধ করতে হবে দলের মধ্যে থেকে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, মা খালেদা জিয়া এই দেশের প্রধানমন্ত্রী হোক, তারেক ভাই এই দেশের প্রেসিডেন্ট হবে এবং ব্যারিস্টার রাগিব চৌধুরী এমপি হবে এবং আমাদের নেতা হক সাহেব এই মিরপুর উপজেলা নেতৃত্ব দেব। এই বলেই আমার বক্তব্য শেষ করছি।